তো এটা অফার পেয়ে দিয়েছি সিক্সটি ফোর জিবি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আইফোন ইলেভেন মানে ভাবা যায় ভাই, ইলেভেন মাত্র বিশ হাজার টাকা। ওই জাস্ট এগুলা আমরা পাই কিভাবে, অনেকে এস টোয়েন্টি ফোর আলট্রা কিনে কিনে মনে করে যে এটা চেঞ্জ করে একটু আইফোন চালায় দেখি, বা অন্য অন্য মডেলের ড্রাইভার, হ্যাঁ এক্সচেঞ্জের product.
ওকে, এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি।
S twenty three plus, S twenty three plus কিন্তু আমার কাছে বক্স এবং বক্স অ্যাভেলেবেল আছে।
S twenty three plus,
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি পাঁচশো বারো G B.
হুম হুম
iPhone eight plus, seven plus এর এটা এইট প্লাস দিয়ে দিচ্ছি সিক্সটি ফোর জিবি, পরিচয় দিলে এসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা জানেন।
iPhone eight plus চল্লিশ হাজার টাকা Samsung Galaxy S twenty ultra,
এটা আমার লস প্রজেক্ট অফারে আছে। Samsung S twenty plus, S twenty plus, হ্যাঁ বক্স বক্স চার্জার সহ।
okay, box সহ।
এটা একটু চার্জারটা দেখাই দিই, এটা হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে।
আচ্ছা, কত পাচ্ছি? সবকিছু আছে ভিতরে। হুম ওয়ান প্লাস টুয়েলভ
ওয়ান প্লাস টুয়েলভ বর্তমান সময়ের হট একটি মডেল ওয়ান প্লাস টুয়েলভ।
অবশ্যই ব্যাপক চাহিদা আছে।
এটা আমার কাছে ব্ল্যাক এবং গ্রিন দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তো গ্রিনটা আছে বারো দুশো ছাপ্পান্ন, ব্ল্যাকটা পেয়ে যাবেন ষোলো পাঁচশো বারো। হট প্রোডাক্ট বারো দুশো ছাপ্পান্ন মেবি।
হুম হুম
তো এটা একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটির প্রাইস দিচ্ছে মাত্র iPhone twelve pro max, iPhone twelve pro max একশো আঠাশ জিবি রেটে দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো।
ওকে, twelve pro max. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের প্রিমিয়াম, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি trusted shop I club. R I club থেকে আজকে আমাদের সাহায্য করবে এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য লো বাজেট, মিড বাজেটের ফোন আছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম ভাইয়া?
প্রাইস ইনশাল্লাহ বছরের শুরু তো, বছরের শুরুতে একটা মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো।
হুম হুম
আর আপনাকে অনেকদিন পরেই ডাকা হয়েছে, কারণ অনেক অফারের কিছু মাল পাইছি, এই জন্য মনে করলাম দেখি আপনার এআরবিডি ব্লগ একটা ভিডিও দেওয়া লাগে, কারণ এটা যেহেতু আপনার আপনার ভিউয়ার্সরা একটু অফারের মাল খোলা খোঁজে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম
তো ইনশাল্লাহ আশা করি না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো অফারের কিছু ভিডিও পাবে।
হুম হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর শুরুতে একটা অ্যালাউন্স দিয়ে দিই, আপনার ভিডিওতে যারা ভালো কিছু কমেন্টস করবে, হ্যাঁ আমরা অ্যালাউন্সটা করে দিচ্ছি ইদানিং, সেটা হচ্ছে ভালো কমেন্টস যারা করবে, দেখা যাচ্ছে ভিডিও ভালো বা মোবাইল কালেকশন সবকিছু মিলে একটা ভালো কমেন্ট তাদের ভিতর আমরা লটারি করে পাঁচজনকে পাঁচটা নেকব্যান্ড গিফট করব।
হুম হুম পাঁচজনকে পাঁচটা নেকব্যান্ড গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সব location Dhaka Jamuna Future Park level four block C বিয়াল্লিশের ওয়ান।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের ডান পাশে আছে টেলিটক কাস্টমার কেয়ার আর বাম পাশে আছে সি ব্লক ওয়াশরুম।
আচ্ছা,
তো এটা এসে দেখার বললেই কিন্তু আমার শপটা I club, এখানে এসে খুঁজলে সুবিধা হবে। এছাড়া স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করলে তো অবশ্যই আমরা মার্কেটে আসলে রিসিভ করবো। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, ইনশাল্লাহ আমরা দেশ এবং প্রবাস থেকে অনেকে মোবাইল কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকে, প্রবাস থেকে যারা অর্ডার করে তারা তাদের আত্মীয় স্বজনের মোবাইল দিয়ে থাকে, ইনশাল্লাহ নিতে পারেন।
হুম হুম হুম
আমরা দীর্ঘদিন যাবত জানি যে সার্ভিস দিয়ে আসতেছি অনলাইনে, আপনার আমানতে খেয়ানত হবে না। আপনি আপনার চয়েসেবল প্রোডাক্ট যেটা শপে এসে দেখে শুনে বুঝে যে টাকা দিয়ে নেবেন, সেম প্রোডাক্টই আপনি বাসায় বসেও পেয়ে যাবেন।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
তো ফার্স্ট অফ অল আমি আসলে আই ক্লাবটা যদিও বা I club, but আমাদের স্যামসাং হিসেবে একটা ব্যাপক পরিস্থিতি, তো ইনশাল্লাহ স্যামসাং দিয়ে শুরু করি না।
হুম
Samsung Galaxy S twenty four Ultra, S twenty four Ultra আমার কাছে, হ্যাঁ বক্স বক্স ছাড়া, বক্স ছাড়াই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, তো বক্স অ্যাভেলেবেল থাকে না।
S twenty four Ultra, আচ্ছা ফুল বক্স সহ।
হ্যাঁ, এই যেমন পাঁচশো বারো জিবি, তো এটা হচ্ছে পাঁচশো বারো জিবি আপনার একবারে super duper fresh condition.
হুম হুম আচ্ছা Okay
Box ছাড়াই আমাদের অ্যাভেলেবেল থাকে, এই জন্যই বললাম যে এটা পাঁচশো বারো জিবি কিন্তু বক্স ছাড়া পাঁচশো বারো জিবি।
আচ্ছা
আর এই দুটো হচ্ছে বক্স দুইশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসগুলো আসলে কি ওই জাস্ট এগুলা আমরা পাই কিভাবে, অনেকে এস টোয়েন্টি ফোর আলট্রা কিনে কিনে মনে করে যে এটা চেঞ্জ করে একটু আইফোন চালায় দেখি বা অন্য অন্য মডেলের ড্রাইভার, হ্যাঁ এক্সচেঞ্জের প্রোডাক্ট, খুবই লাইট ইউজ, একবারে অল্প দিন ইউজ।
ওকে এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি।
তো বারো দুইশো ছাপ্পান্ন এটা আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিরানব্বই হাজার টাকা বক্স সহ, বিরানব্বই হাজার বক্স সহ, হ্যাঁ লাইট ইউজ।
আচ্ছা বিরানব্বই হাজার টাকা বক্স সহ। আচ্ছা একদম লাইট ইউজ আর কি।
তো প্রথম যিনি আসবে দুইটাই যদি তিনি পায়, দুইটার ভিতর বাইশ হাজারটা নিতে পারবে, তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, একানব্বই আর বিরানব্বই যেটাই নিক, হ্যাঁ একানব্বই আর বিরানব্বই।
আচ্ছা আচ্ছা একানব্বই বিরানব্বই। আচ্ছা ওকে
আর হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি যেটা, এটা পাঁচশো বারো জিবি, এটা থাকতেছে হচ্ছে মার্কেটের রেগুলার প্রাইস থেকে আপনার সাতানব্বই আটানব্বই, বাট আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চুরানব্বই হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ মাত্র চুরানব্বই, পাঁচশো বারো জিবি অফার, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
চুরানব্বই হাজার টাকা পাঁচশো বারো জিবি। আচ্ছা ভালো প্রাইস কিন্তু, চাইলে ভিউয়ার্স নিতে পারেন। ওকে তারপর
এরপর একটু এস টোয়েন্টি থ্রি আলট্রাতে আসি।
হুম হুম
এস টোয়েন্টি থ্রি আলট্রা আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আমরা জাস্ট ওই স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
বক্স এবং বক্স ছাড়া নাকি?
হ্যাঁ কালার কোয়ান্টিটি বক্স বক্স ছাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
তো বক্স বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, জি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিয়াত্তর হাজার পাঁচশো টাকা বক্স সহ। আচ্ছা ওকে
আর বক্স ছাড়া থাকতেছে আসছে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা বক্স।
বাহাত্তর হাজার টাকা। ওকে দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো কিরকম, একেবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা জি, এটা কিন্তু আমার কাছে আপনার আটষট্টি থেকে শুরু, হ্যাঁ আটষট্টি হাজার টাকাও আমার কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে আর কি।
কন্ডিশন একটু কম বেশি ইউজ হবে, প্রি অন, হ্যাঁ প্রি অন ডিভাইস তো প্রি অন ডিভাইস দেখা যাচ্ছে এক একটা এক এক রকম ইউজ থাকে, এক একটা এক একদিন ইউজ থাকে, কোনোটা দুই মাস চার মাস ছয় মাস এক মাস ইউজ থাকে, আবার কোনোটা ফ্রেশ আনফ্রেশ থাকে, এর জন্য প্রাইসটাও আসলে একটু কন্ডিশনের উপর ভ্যারি করে।
ওকে
হ্যাঁ
আচ্ছা কালার আছে দুই তিনটা, চাইলে কিন্তু বাইছে নিতে পারবেন।
হ্যাঁ কালার কালার অ্যাভেলেবেল আছে।
তারপর
S twenty three plus, S twenty three plus কিন্তু আমার কাছে বক্স এবং বক্স অ্যাভেলেবেল আছে।
S twenty three plus.
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে টিপটপ কন্ডিশন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছে আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ আর এটা আট পাঁচশো বারো, এটা প্রাইস দিচ্ছে আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচশো বারো জিবি বক্স।
ওকে হুম হুম পঞ্চান্ন হাজার টাকা।
এটা ওই যে আপনার ইউভি গ্লাস প্রোটেক্টর লাগাইছে, তো গ্লু দিয়ে লাগাইছে, যেটা আঠারো একটি স্পট, আঠারো একটা এই নমুনা আছে।
ওকে আচ্ছা এছাড়া ফোনের কন্ডিশন একেবারে ফ্রেশ নাকি?
হ্যাঁ এছাড়া ফোনে একবারে ফ্রেশ, তো না কিছু হয়নি।
খোলা ফিটিং কিছু হয় নাই? আচ্ছা
আট পাঁচশো বারো মাত্র পঞ্চান্ন হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এরপর দেখাবো Samsung Galaxy S twenty three.
আচ্ছা তারপর ভাইয়া
S twenty three আপসে colour একটা দেখাচ্ছি, বাট আমাদের কাছে কালার হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক সব কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
S twenty three.
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস রাখবো হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, S twenty three super duper fresh condition.
দেখতে পাচ্ছেন একদম fresh condition, look like new condition.
জি
এখনো কিন্তু ইনটেক পলিটা পর্যন্ত ওঠানো হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা।
জি। আর এস টোয়েন্টি ফোর আমাদের কাছে পেয়ে যাবে, একই মডেলতে দেখা দিচ্ছে। এস টোয়েন্টি ফোর পেয়ে যাবে আসছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি একষট্টি হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার টাকা। এস টোয়েন্টি ফোর প্লাস আমাদের কাছে পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে এস টোয়েন্টি ফোর প্লাস আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা ওকে, তারপর S twenty three ultra
S twenty three ultra, S twenty three ultra এই ডিভাইসটি দুইটা ডিভাইস কিন্তু আপনার বারো দুইশো ছাপ্পান্ন, বাট হ্যাঁ একটা একটু ইস্যু আছে, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ ডিসপ্লেটা চেঞ্জ থাকবে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হুম হুম আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে। ওকে,
তো বারো দুশো ছাপ্পান্ন এই ডিভাইসটি প্রাইস পেয়ে যাবে মাত্র সাতান্ন হাজার টাকা, সুপার ডুপার ফ্রেশ, সবকিছু ওকে।
সাতান্ন হাজার টাকা। এটা সবকিছু অথেন্টিক আছে।
হ্যাঁ সাতান্ন হাজার টাকা। আর এটা ডিসপ্লে চেঞ্জের কারণে মাত্র একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ যান আপনার এআর, হ্যাঁ এআরবিডি ব্লগের পরিচয় দিলে এসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা শুধুমাত্র ডিসপ্লেটা।
জানেন এটা আমার লস প্রজেক্ট, একে তো ডিসপ্লে চেঞ্জ করছি, মার্কেটে অরিজিনাল ডিসপ্লে লাগাইছি, এরপর আবার আপনার আরো কমায় বেঁচে লাগতেছে দেখেন, মানে সেই হিসেবে একবারে দিয়ে দিলাম যে এটা চোখের সরলেই বাসি, যেহেতু লস হচ্ছে তো একবারে লস হোক যা হোক, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা Samsung Galaxy S twenty ultra. আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন বিয়স নিতে নিতে কিন্তু পারেন, এটা কিন্তু একেবারে ইউজ করার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ
যারা চাচ্ছেন নিতে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ ইউজ করতে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম ফেস করা লাগবে না, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ, এই হলো পার্থক্য। এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা কাস্টমারের হাতে এক্সচেঞ্জ করা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর এস টোয়েন্টি ওয়ান আলট্রা। হুম হুম আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস রাখবে আসছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করার কারণে অফার প্রাইস দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ না বারো দুইশো ছাপ্পান্ন আপনি জানেন আপনার চ্যানেলে আমার মনে হয় কেউ বিয়াল্লিশ তেতাল্লিশের নিচে দিতে পারে না, তো অফার প্রাইস দিয়ে দিলাম কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, হ্যাঁ এই কারণে।
আচ্ছা, এছাড়া ফোনে কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, এর নিচে কেউই দেয় না। ওকে, যারা চাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল থাকবে না, রেগুলার প্রাইস কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ হাজারই পড়বে।
হুম হুম তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S twenty ultra, S twenty ultra colour quantity available আছে, সিলভার এবং ব্ল্যাক।
S twenty ultra, ওয়ার্ল্ডের ফার্স্ট হান্ড্রেড এক্স জুম।
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা কাস্টমার কাছে এক্সচেঞ্জ করা, এখানে এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার। হুম হুম আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আঠাইশ হাজার পাঁচশো টাকা, তো আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ একবারে ধামাকা রেট ইনশাল্লাহ।
আচ্ছা
দেখি আপনার ভিডিওতে আপনার চ্যানেলটা ভাইরাল হয় কিনা, তবে ভিডিওটা না টেনে শুরু থেকে কিন্তু দেখেন, হ্যাঁ প্রতিটা মডেলে আকর্ষণীয় অফার থাকবে।
আচ্ছা,
আর এটা আছে বারো দুশো ছাপ্পান্ন বারো একশো আঠাশ, এই ডিভাইসটির প্রাইস থাকবে, এটা রেগুলার প্রাইস পার্টি রেট, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি। হুম হুম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন কাস্টমারের এক্সচেঞ্জ আর পার্টির কেনার ভিতর পার্থক্য থাকে কেমন, আমরা যেটা হ্যাঁ জি জি অনেকে আসলে দেখা যাচ্ছে কমেন্ট করে ভাই গলা কাটা দাম গলা কাটা দাম, ওই যে আপনার কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করলে দেখা গেলো কমে দেওয়া যায়।
ওকে, দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো কিন্তু ব্যবধান থাকছে।
এছাড়া অনেকের ইস্যু থাকে, ইস্যু কিন্তু বলে না। আমি কিন্তু প্রতিটা ডিভাইস বা ইস্যু থাকলে বলে দিচ্ছি না, এটা কিন্তু ইস্যু না, এটা না বললে আপনি বসতেন বলেন ইস্যু আছে বলে দিছি, তো অনেকে বলে না, এই জন্য অনেক মনে করে যে ওর রেট ভালো।
না না, আচ্ছা
আসলে ফিজিক্যালি এসে দেখলে আপনারা বুঝবেন কোনটা কেমন।
ওকে, তারপর এস টোয়েন্টি ওয়ান।
এস টোয়েন্টি ওয়ান বারো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
হুম হুম চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একবারে হ্যাঁ সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, যেটা ইস্যু থাকবে আমি ইস্যু বলে দেবো।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান। ওকে, দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S twenty one plus, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
S twenty one প্লাস।
S twenty one plus কিন্তু মার্কেটে আপনার ত্রিশ একত্রিশ বত্রিশ রেট চলে।
হুম হুম
হ্যাঁ, তো এটা আমি আমার হাতেরটা আছে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, আর আপনার হাতেরটা সরাসরি পার্টির ঘরে বসে দুবাই রেট দিয়ে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ, পার্টির রেটের মালও এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা S twenty one plus।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা S twenty one plus. আচ্ছা, আট জিবি একশো আঠাশ।
হ্যাঁ, আট একশো আঠাশ। আর এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, যে কারণে এটা আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আঠাশ একশো আঠাশ রেটেই মাত্র আঠাইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
যান সাতাশ হাজার, হ্যাঁ সাতাশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আচ্ছা, শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে।
হ্যাঁ, শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, তারপর
হুম, এরপর দেখাবো S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty two plus.
S twenty two plus. Okay okay, আচ্ছা, তারপর
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন থাকবে। এরপর দেখাবো Samsung Galaxy A eighty two বা কোয়ান্টাম টু জাতীয় মডেল, যেটা আসলে সবার চয়েসেবল একটি ফ্ল্যাগশিপ ফোন, স্যামসাং এর গরিবের ফ্ল্যাগশিপ যেটাকে বলে এইটি টু।
হুম হুম ওকে,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়ে থাকে। এই ডিভাইসটির প্রাইস দেখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Samsung Galaxy A eighty two.
আচ্ছা, তারপর
এরপর দেখবো Samsung Galaxy A fifty three, A fifty three এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
A fifty three. হুম হুম
এ দেখেন পার্টি রেট আর কাস্টমার রেটের মধ্যে পার্থক্য আমি আপনাকে দেখাই দিই। এটা কিন্তু কোনো প্রকার ইস্যু নাই, বাট কাস্টমার কাছে এক্সচেঞ্জ, হ্যাঁ সুপার টুপার ফ্রেশ।
হুম হুম আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট। হুম হুম
আর আপনারটা পার্টি রেট, তো পার্টি মাল এটা আমাদের বাইরে থেকে কেনা, তো সেই হিসেবে ওটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এ ফিফটি থ্রি দেখেন কোনো প্রকার ইস্যু আছে নাকি দেখেন, জাস্ট কাস্টমার কাছে এক্সচেঞ্জ করা।
আচ্ছা, এ ফিফটি থ্রি দেখতে পাচ্ছেন, একেবারে হুবহু দুইটা সেমই কিন্তু, শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এত কমে পেয়েছেন।
হ্যাঁ, ষোলো হাজার টাকা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা। হ্যাঁ, এটা সবার পক্ষে এটাই সম্ভব হয়। তো অনেকে বলে না কি প্রোডাক্ট, আর অনেকে বলে আর কি।
ওকে, আচ্ছা,
তো Samsung Galaxy Note ten plus বারো দুইশো ছাপ্পান্ন একবারে অরিজিনাল, সবকিছু অথেন্টিক আছে।
Note ten plus. হুম হুম ওকে
শুধু বাম্পার গুলো একটু দেখা দেন, বাম্পার গুলো হার্ড কভার ইউজ করাতে একটু দাগ স্ক্র্যাচ আছে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস কিন্তু বত্রিশ একত্রিশ বত্রিশ হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায় offer price, Note ten plus তাও আবার।
ওকে, হুম হুম বিশ হাজার টাকা ফুললি ফুল অফার প্রাইসে কিন্তু রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ
যারা দেখছেন ভিউয়ার্স, যাদের দরকার অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, এই প্রোডাক্ট কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ না, এটা আসলে অফারের প্রোডাক্ট যেগুলো দিচ্ছে এগুলো আসলে অ্যাভেলেবেল থাকে না, এই রেটে নিতে হলে এই প্রোডাক্টগুলো নিতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে স্যামসাং, এদিকে একটু ওয়ান প্লাস গুলো দেখে আসে।
হুম হুম
এদিকে একটা স্যামসাং আরেকটা ডিভাইস আছে, এটাও অফারে আছে, Samsung S twenty plus, S twenty plus, হ্যাঁ বক্স বক্স চার্জার সহ।
okay, box সহ।
এটা একটু চার্জারটা দেখাই দিই, এটা হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে।
আচ্ছা, কত পাচ্ছি? সবকিছু আছে ভিতরে।
বক্স কেবল চার্জার সব আছে।
ওকে, দেখতে পাচ্ছেন অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবলটা কিন্তু এখনো নতুনের মতনই আছে।
জি জি। তো এটা আপনার বক্স চার্জার ছাড়াও কিন্তু মার্কেটে পঁচিশ চব্বিশ পঁচিশ হাজার টাকার নিচে পাবে না।
ওকে, কত পাচ্ছি? হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এস টোয়েন্টি প্লাস, এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা S twenty plus.
একুশ হাজার টাকা S twenty plus. হুম জি,
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে বিশাল ধামাকা রয়েছে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ রেট দিচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি।
তারপর
এরপর দেখাবো ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখাই দিই।
হুম হুম ওয়ানপ্লাস টুয়েলভ,
ওয়ান প্লাস টুয়েলভ বর্তমান সময়ের হট একটি মডেল ওয়ান প্লাস টুয়েলভ।
অবশ্যই ব্যাপক চাহিদা আছে।
এটা আমার কাছে ব্ল্যাক এবং গ্রিন দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তো গ্রিনটা আছে বারো দুশো ছাপ্পান্ন, ব্ল্যাকটা পেয়ে যাবেন ষোলো পাঁচশো বারো। হ্যাঁ, তো দুইটাই একবারে SIM active condition, only SIM active করা, ইউজ না।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন আর কি।
তো হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন এই ডিভাইসটির প্রাইস রাখতেছি একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
আর ষোলো পাঁচশো বারো পেয়ে যাবে মাত্র আটষট্টি হাজার টাকা, জান এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা, আচ্ছা সাতষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো সাতষট্টি, বারো দুশো ছাপ্পান্ন পঁয়ষট্টি। হ্যাঁ, এগুলো সিম অ্যাক্টিভ, এগুলো not a single days use, আসলে ইউজ না।
ওকে, তারপর হুম হুম আচ্ছা, OnePlus eleven R, okay
হ্যাঁ, one plus eleven R, one plus eleven R আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছত্রিশ হাজার টাকা, ইলেভেন আর স্পেশাল এডিশন কিন্তু।
হুম হুম আচ্ছা, ওকে, স্পেশাল এডিশন
আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, ইলেভেন আর একবারে সুপার টুপার ফ্রেশ। এগুলো কিন্তু লেদার লেদার এডিশন এবং স্পেশাল এডিশনের কিন্তু ইলেভেন আর এর দাম কত বেশি জানেন?
আচ্ছা,
হ্যাঁ, ইলেভেনের থেকে ইলেভেন আর এর দাম বেশি স্পেশাল এডিশনের প্রাইস।
হুম হুম আচ্ছা, তারপর ওয়ানপ্লাস ইলেভেন,
ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আপনার, এটা আপনার কন্ডিশন অনুযায়ী রেশিও প্রাইস দিয়ে দিই। আমার কাছে তেতাল্লিশ হাজার টাকা থেকে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত ষোলো দুশো ছাপ্পান্ন ইলেভেন পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, ইউজ কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, কন্ডিশন বেস কিন্তু দামটা হয়ে যেতে থাকবে আর কি।
জি জি, আট একশো আঠাশ হলে আপনি বিয়াল্লিশ হাজারও পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর OnePlus ten Pro
এরপর দেখবো one plus ten pro, one plus ten pro আট জিবি একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো one plus ten R. One plus ten R কিন্তু একটা লেটেস্ট ক্যাটাগরির ফোনই, কারণ ওয়ান প্লাস চলতেছে মাত্র টুয়েলভ, তো টেন আর আপডেট ক্যাটাগরির ফোন।
OnePlus ten আর, হুম হুম
আর আপডেট ক্যাটাগরি এই ফোনগুলো কিন্তু এখন আর আগের মতো গ্রিন লাইন ইস্যু নাই। হ্যাঁ, তো তারপরে গ্রিন লাইন ভয় পেলে তো আসলে স্মার্টফোন ব্যবহার করতে পারবেন না, কখন কোন মডেলে গ্রিন লাইন আসে আসলে বলা যায় না, এটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, হুম হুম না অবশ্যই
যাই হোক, এটা ওয়ান প্লাস টেন আর, তো এটার প্রাইস দিচ্ছে অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন আর মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর
এরপর দেখাবো one plus eight T, one plus eight T আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, যান উনিশ হাজার, উনিশ হাজার one plus eight T।
OnePlus eighty বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। Okay, fully full offer প্রাইসে রয়েছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি, এরপর শাওমির একটি জাতির ক্রাশ মডেল দেখাবো, Xiaomi thirteen pro plus, thirteen pro plus, হ্যাঁ হট প্রোডাক্ট, বারো দুশো ছাপ্পান্ন মেবি।
আচ্ছা, তারপর একেবারে hot product, হুম হুম
তো এটা একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটির প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, যান উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, হ্যাঁ উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র উনত্রিশ হাজার টাকা, নতুন ফোন একেবারে used phone এর দামে।
হ্যাঁ হ্যাঁ, ও নতুন ফোন ইউজ ফোনের দামে।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো গুগল পিক্সেল সিক্স প্রো। আমার কাছে গুগল Pixel কিন্তু আপনার সব ফোন গুগল পিক্সেল সিক্স এ থেকে শুরু করে ফাইভ থেকে শুরু করে five A five G, Google Pixel six, six pro, six A, seven, seven pro, eight pro available পেয়ে যাবেন।
Pixel six Pro. হুম হুম
হ্যাঁ, তো আমি আসলে অফার পেয়ে যে মালগুলো উঠাইছি তো যে কারণে আমি আমি সব প্রোডাক্টগুলো আপনার ভিডিওতে দেখাচ্ছি না, কারণ সব প্রোডাক্ট সবসময় জন্য একই প্রোডাক্ট একই দাম দেখাই তো, যে কারণে একটু অফারের একটা ভিডিও করতে চাচ্ছি এই ভিডিওটা।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
তো গুগল পিক্সেল সিক্স প্রো এই ডিভাইসটি থাকতেছে একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, Google Pixel six pro.
আচ্ছা, তারপর
Google Pixel five A five G, five A five G এটাও আবার অফার প্রাইসে থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
five A five G. হুম হুম সতেরো হাজার টাকা।
হ্যাঁ, গুগল পিক্সেল ফাইভ এর এটা ফাইভ এ ফাইভ জি দিয়ে দিলাম মাত্র সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার।
জি।
আচ্ছা, তারপর?
এরপর গুগল পিক্সেল সেভেন একটা কাস্টমারের এক্সচেঞ্জ করা মাল দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
গুগল পিক্সেল সেভেন এটার প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, Google Pixel seven box original cable সহ মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, box box এবং অরিজিনাল কেবল সহ। ওকে, দেখতে পাচ্ছেন একদম fresh condition, look like new.
হ্যাঁ, সাথে একটা গ্লাস প্রোটেক্টর ব্যাক পলি ফ্রি দিয়ে দেবো জান।
আচ্ছা, তারপর?
হুম এরপর একটু আইফোনগুলো দেখাই না, আইফোনগুলো দেখাই দিই, তারপর সনিতে যাই।
হুম হুম আচ্ছা,
আর এদিকে একটা বক্স ডিভাইস আছে Vivo X eighty, Vivo X eighty আট জিবি একশো আঠাশ জিবি, আসলে ভিভোর একটি ফ্ল্যাগশিপ মডেল ভাই, লুক লাইক ওয়াও।
Vivo X eighty, অবশ্যই ক্যামেরার জন্য একেবারে বেস্ট,
হ্যাঁ, ক্যামেরা বলেন, লুক লাইকটা কি দেখেন তো, লুকটা আসলে অসাম একটি লুক না ভাই।
কঠিন, একেবারে কঠিন।
আর ক্যামেরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাও নিতে পারে, যারা আসলে লেডিস কাস্টমারও নিতে পারে।
হুম হুম
এটা বক্স অরিজিনাল কেবল থাকে, চার্জার থাকে না, তো এটা বক্সও পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু গুগলের একটা ফ্ল্যাগশিপ মডেল, প্রায় লাখ টাকা এটার দাম কিন্তু নতুন।
আচ্ছা।
আর এটা একটা সময় আমরা নিজেরাও বিক্রি করছি পঁয়ষট্টি সত্তর হাজার টাকা ইউজ দাম, বাট আজকে পঁয়ষট্টি সত্তর রাখতেছি না, পঞ্চাশ রাখতেছি না, পঁয়তাল্লিশ রাখতেছি না, চল্লিশও রাখতেছি না, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা, পুরো অর্ধেক দামে কিন্তু নেমে এসেছে আর কি, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভিভো এক্স এইটটি আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ জি, ইউজের মার্কেটে যে দাম তার অর্ধেক দামে দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, তারপর?
এরপর একটু আইফোন গুলো দেখাই দেবো।
হুম হুম
iPhone twelve pro max, iPhone twelve pro max একশো আঠাশ জিবি রেটে দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো।
twelve pro max.
ব্যাটারি হেলথ আপনার যদি একটা দেখাই দিই, ব্যাটারি হেলথ আপনার ওই নাইনটি প্লাস মাইনাসই থাকবে, যেহেতু আমরা হ্যাঁ হ্যাঁ নাইনটা ব্যাটারি থাকবে।
ওকে হুম হুম আচ্ছা, নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে নাকি? আচ্ছা,
আপনার ভ্যারিয়েন্টও যে কোনো কান্ট্রি চাইলে দিতে পারবো, অ্যাভেলেবেল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। বা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে,
আর একশো আঠাশ জিবি আছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, একশো আঠাশ জিবি আটান্ন।
আচ্ছা, যার যেই ভেরিয়েন্ট লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি
আপনার চাহিদা অনুযায়ী কিন্তু বাইরে কালেকশন করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
জি, iPhone twelve pro, iPhone twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি মার্কেটে কিন্তু রেগুলার প্রাইস আপনার পঞ্চাশ একান্ন বাহান্ন, বাট আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
তারপর iPhone twelve pro. হুম হুম আটচল্লিশ হাজার টাকা, twelve pro U S A variant.
হ্যাঁ, টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন G B battery health eighty nine percent.
আচ্ছা, eighty nine percent battery health থাকবে।
হ্যাঁ, battery health. জি, এরপর দেখাবো iPhone eleven pro, eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার eighty nine percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তারপর iPhone eleven pro. হুম হুম ওকে,
এই ডিভাইসটির প্রাইস রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, যান এক হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। ওকে, ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো iPhone eleven pro max, eleven pro max, এটা হচ্ছে ইলেভেন প্রো, এটা ইলেভেন প্রো ম্যাক্স দিয়ে দেবো ইনশাল্লাহ।
iPhone eleven pro max. ওকে,
হ্যাঁ, ইলেভেন প্রো ম্যাক্স দুশো সিক্সটি ফোর জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
আপনার হাতেরটা আছে গ্রাফাইট কালার, দুশো সিক্সটি ফোর জিবি, ব্যাটারি আছে এইটটি ফাইভ মেবি। তো এই ডিভাইসটির প্রাইস দেখবো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ইলেভেন প্রোর দামে eleven pro max.
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো, eleven Pro max. হ্যাঁ, আর যাদের স্টোরেজ একটু বেশি লাগবে তারা দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারে বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এদিকে দেখাবো ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
ওকে, তারপর আইফোন ইলেভেন। হুম হুম
এটা ডিসপ্লেতে হালকা একটা ডট আছে অবশ্য, আপনার ডিসপ্লে এমনি কোনো ইস্যু নাই, ডিসপ্লে চেঞ্জ টেঞ্জ আপনার কোনো কিছু শো করে না, বাইরের প্রোডাক্ট তো একটু দেখাই দিই।
আচ্ছা, হুম হুম
এই দেখেন হালকা একটা ডট আছে, এগুলো কেউ বলবে না।
আচ্ছা,
তো এই ডিভাইসটা একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, এটা অথেন্টিক, সবকিছু ওকে আছে।
হুম হুম
এটা মার্কেটে আপনার বত্রিশ করে চলে, আমি তো মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর?
আর অফার কি জিনিস দেখেন, এটা ডিসপ্লে ব্যাটারি, ব্যাটারিটা আছে না, বাট ব্যাটারি কম আছে, সেভেন্টি সিক্স, ডিসপ্লেটা মেবি চেঞ্জ আছে। হ্যাঁ, তো এটা অফার পেয়ে যাচ্ছি সিক্সটি ফোর জিবি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
হ্যাঁ, আইফোন ইলেভেন, মানে ভাবা যায় ভাই, ইলেভেন মাত্র বিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাও ডিসপ্লেটা অন্য আইক্লাউড ফোনের থেকে খুলে লাগানো, অরিজিনালি পাচ্ছেন, বাট আরেকটা করতে খুলে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর iPhone XS
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা। iPhone X S, iPhone X S sixty four G B দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
আইফোন এক্সএস কোনো প্রকার ইস্যু নেই, ইস্যুওয়ালা ডিভাইসই মানুষ একুশ হাজার টাকা বিক্রি করে, আর অথেন্টিক ডিভাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। একুশ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ অথেন্টিক ডিভাইস।
জি, সম্পূর্ণ অথেন্টিক ডিভাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর iPhone eight plus.
iPhone eight plus, seven প্লাসের এটা এইট প্লাস দিয়ে দিচ্ছি সিক্সটি ফোর জিবি মাত্র পনেরো হাজার টাকা, Eight plus.
হুম হুম পনেরো হাজার টাকা। iPhone eight plus, seven প্লাসের দামে আইফোন এইট প্লাস।
হ্যাঁ, এখন আঠারো বিশ এইট Plus, হ্যাঁ আঠারো বিশের নিচে মার্কেটে কোনো পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, আর যাদের আসলে খুব অল্প বাজেটে একটা আইফোন চালানোর শখ, যারা দেখা যাচ্ছে আট দশ পনেরো হাজার টাকার নর্মাল অ্যান্ড্রয়েড চালায় আইফোন পায় না বিধায়, তো তাদের জন্য এটা অফার পেয়ে দিয়ে দিচ্ছি আইফোন সিক্স এস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর হুম হুম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন আইফোন সিক্স এর দামে কিন্তু সিক্স এস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর একটু ভ্যারাইটিস ডিভাইস দিয়ে দেবো।
হুম হুম
এদিকে দেখাচ্ছে হচ্ছে Aquos R six, Aquos R six, এই এই ডিভাইসটা কিন্তু আপনার ডিসপ্লে খুব মজবুত।
Aquos R six.
হ্যাঁ, তবে এখানে ডিসপ্লেতে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে ডিসপ্লের ভিতরে আপনার একটা ফাঙ্গাসের দাগ।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই ফাঙ্গাস কম বেশি থাকে, আবার ফ্রেশও থাকে। তো গরিবের ফ্ল্যাগশিপ কার্ভ ডিসপ্লে ফোন, এই ফোনটা কিন্তু আপনার স্যামসাং এর একটা কার্ভ ডিসপ্লে ফোন নিতে গেলে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে, বাট এটা চল্লিশ পঞ্চাশ তিরিশ হাজারও না, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সতেরো হাজার টাকা থেকে একুশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, হুম হুম অবশ্যই। আচ্ছা, কন্ডিশন অনুযায়ী দামটা থাকবে আর কি।
হ্যাঁ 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 এরপর দেখাচ্ছি এলজি ভি ফোরটি থিং ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ প্রসেসরের ফোন, যেটা আছে এলজি ভি ফোরটি থিং নতুন দাম আশি হাজার টাকার উপরে, এটা আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর হুম হুম আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এলজি ভি ফোরটি থিং।
আচ্ছা, তারপর
এরপর থাকতেছে Arrows F fifty two A, Arrows F fifty two A Samsung Note ten এর স্বাস্থ্য ভাই, As like a Samsung Note ten.
Arrows F fifty two A. আচ্ছা
হ্যাঁ, তো এই ডিভাইসটি আপনার একটু ব্যাকশেলটা আনফ্রেশ আছে, এর জন্য আনফ্রেশের কারণে এটার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই। হুম হুম তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যান তেরো হাজার টাকা। আর ফ্রেশগুলো নিলে পনেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার টাকা।
হুম
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে ফ্রেশ গুলো নিতে পারবেন।
হ্যাঁ, ফ্রেশগুলো নিতে পারবেন।
তারপর
এরপর দেখাবো সনি এক্সপেরিয়ার কিছু device.
হুম হুম ten mark four.
Sony Xperia ten mark four, Sony Xperia ten mark four colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Sony Xperia ten mark four, এটা কিন্তু ডুয়াল সিম।
আচ্ছা,
সনির একটাই ডিভাইস ডুয়াল সিম করে, সেটা হচ্ছে Sony Xperia ten mark four.
Okay.
এরপর দেখবো Sony Xperia five, Sony Xperia five এগুলো আসলে অতটা ফ্রেশ বলবো না, এটা মোটামুটি বাম্পার টাম্পার দিয়ে হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে।
Xperia five. হুম আচ্ছা,
তো আইসে চয়েস করে নেবেন, যার যেটা চয়েস হবে। এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো করে।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার, যান এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
সনি এক্সপেরিয়া ফাইভ মাত্র এগারো হাজার টাকা। এটা যার যেটা চয়েস হয়। কুরিয়ার নিলে আপনার হোয়াটসঅ্যাপে লাইভে দেখাই দেবো, আর যারা শপে এসে নেবে তারা দেখে শুনে নিতে পারবে মাত্র এগারো হাজার টাকা করে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
Sony Xperia ten mark three, Sony Xperia ten mark three আমার কাছে পেয়ে যাবে।
ten mark three
Sony Xperia ten mark three মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Sony Xperia ten mark three.
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি
এছাড়াও যদি চান দেখতে হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন।
জি। আর ওয়ান প্লাস সেভেনটি আমাদের কাছে পেয়ে যাবেন, এলসিডি সেল, এটা এলসিডি সেল, বাট আদার কিছু সব ওকে আছে, চালাইতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম হুম
ওয়ান প্লাস সেভেন্টি ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস সেভেন্টি চার্জার একটু কম আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এই ছিল আজকের মতো ভিডিও।
হুম হুম
এছাড়া ফুল ভিডিও দেখার পর যদি কারোর অন্য কোনো মডেল রিকোয়ারমেন্ট থাকে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন, কুরিয়ার চাইলে কুরিয়ার নিতে পারবেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর যারা শপে এসে নেবেন, Jamuna Future Park level four block C বিয়াল্লিশের ওয়ান, হ্যাঁ পনেরো ষোলো নম্বর লিফট দিয়ে উঠে লেভেল ফোরে নামলেই কিন্তু হাতের বাম পাশেই বিয়াল্লিশের ওয়ান। আর আমাদের শপের ডান পাশে কিন্তু টেলিটক কাস্টমার কেয়ার, বাম পাশেই সি ব্লক ওয়াশরুম। আর কুরিয়ার ইনশাল্লাহ আমার আপনার আমানতের খেয়ানত হবে না, যে কোনো মডেল এখানে এসে দেখে বুঝে যে টাকা দিয়ে নেবেন ওই প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবেন। থাকতে আপনার সময় সেভ হবে, আপনার যাওয়া আসা কনভেন্স খরচটা বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন।
আচ্ছা।
খোদা হাফেজ।